আজ নিজের হাতে তৈরি করলাম অপূর্ব সুন্দর একটি পদ্ম উনুন। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী শিল্পটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব সহজেই বাড়িতে তৈরি করুন নজরকাড়া একটি পদ্ম উনুন। ধাপে ধাপে পুরো পদ্ধতিটি আপনাদের জন্য তুলে ধরলাম। আপনার রান্নাঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলুন এই পদ্ম উনুনের মাধ্যমে। তো চলুন দেখে নিন কিভাবে তৈরি করেছি আজকের উনুনটি।
এই যে উনুনটি দেখতে পাচ্ছেন, এর আগের ভিডিওতে কিন্তু এই উনুনটা আমি বানিয়ে দেখিয়েছি। তো ওই উনুনটার মধ্যেই আমি আবারও একটি উনুন তৈরি করে দেখাচ্ছি। তো ভাবলাম যে এই উনুনটা একবারে ভেঙে না ফেলে এর মধ্যে আরেকটা ডিজাইন আমি তৈরি করে দেখাই। তো সেই কাজ আমি শুরু করে দিয়েছি। তো দেখতেই পারছেন, তো ওপরে যে আমি বড় করে গোল করেছিলাম সেটাকে আমি কেটে একটু দুই থাক তৈরি করে নিচ্ছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আগের ওই ভিডিওটি দেখোনি তারা কিন্তু আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখে আসতে পারো। মানে একদম শুরু থেকে উনুনটা কিভাবে তৈরি করেছি সেটা তোমরা দেখে আসো, তাহলে কিন্তু এই উনুনটা বানানো আরও সোজা হয়ে যাবে। তো আমি কিন্তু অনেকটাই কেটে নিয়েছি। তো চার সাতটা একদম খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। তো কেটে নেওয়ার পর ওই একই উনুনটাই কিন্তু আমার দু থাক হয়ে গেল। তারপর যে উনুনের পাপড়িগুলো আমি ছোট করে দিয়েছিলাম সেগুলোর মধ্যে আবারও কিছুটা মাটি জুড়ে আমি একটু বড় পাপড়ি তৈরি করে নিলাম। এই পদ্ম উনুনের পাপড়িগুলো যত বড় হবে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো ওই আগের উনুনটা একটু ছোট করে বানিয়েছিলাম, সেই জন্য ওর উনুনের পাপড়িগুলো কিন্তু আমি ছোট করে দিয়েছি। তো আবারও আমি ওর উপরে মানে নিচে যে পাপড়িটা দিয়েছি ওর উপরে আমি আবারও আরেকটা পাপড়ি দিয়ে দুটো পাপড়ি তৈরি করেছি। তো ঠিক একই রকমভাবেই কিন্তু আমি সবগুলো পাপড়ি তৈরি করে নেব। নিচে একটা বড় থাকবে আর উপরেরটা তার থেকে একটু ছোট থাকবে। ঠিক একই রকমভাবেই সবগুলো পাপড়ি তৈরি করে নেব। আর মাঝখানে যেই জায়গাটা ফাঁকা থাকবে সেখানটায় আমি একটা গোল করে পাপড়ি বানিয়ে নেব, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উনুনের ঝিকগুলো আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। তো সেটা আমি কিভাবে করছি তোমরা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো সবগুলো ঝিক কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর এই যে মাঝখানগুলো ফাঁকা ছিল সেটা আমি আগেই বললাম যে এখানে আমি আরেকটা ছোট্ট করে গোল পাপড়ি তৈরি করব। তো সেভাবেই কিন্তু আমি পাপড়িটা তৈরি করে নিলাম। তো এই পর্যায়ে আমি উনুনটা রেখে দেব, পরের দিন কিন্তু আবার এই উনুনটাকে ঠিক করে নেব। আর উনুনের যে মুখটা আছে সেখানে যদি একটা পাপড়ি না দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো সেই জন্য আমি সেখানে আরেকটা ঠিক একই রকমভাবে পাপড়ি তৈরি করে নিলাম। তাহলে চারদিকে পাপড়িগুলো থাকবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে এই পদ্ম উনুনটি। তো আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলে এলাম আবার পরের দিন। এবার খুব সুন্দরভাবে কেটে নিলেই কিন্তু পাপড়িগুলো রেডি হয়ে যাবে।
একদম ঠিক পদ্ম ফুলের পাপড়ি যেরকম থাকে ঠিক সেরকমভাবে কিন্তু আমি পাপড়িগুলোকে কেটে নিচ্ছি। আর এইভাবে আগে থেকে মাটিটা দিয়ে নিলে পাপড়িগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিলে কিন্তু রেডি হয়ে যায়। আর তারপর কেটে নেওয়ার পর মাটি ভালো করে মেখে পাপড়িগুলোকে ঠিকঠাক করে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু উনুনটা সুন্দর করে তৈরি করতে পারবে না। তো ঠিক একই রকমভাবে এবার আমি সবগুলো কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর তোমরা দেখতে পারবে উনুনের পাপড়িগুলো ঠিক কতটা সুন্দর লাগবে। আর এভাবে মাটি দিয়ে কেটে নিলে কিন্তু উনুনটা বানানোও কিন্তু খুব সহজ হয়ে যায়। তো আমার কিন্তু অলরেডি দুটো পাপড়ি কেটে নেওয়া হয়ে গেছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটিতে ঝটপট একটি লাইক করে দাও, কারণ তোমরা কিন্তু শেষের দিকে লাইক করতে ভুলে যাও। তো প্লিজ তোমরা ভিডিওটিতে লাইক করে দাও আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবার আমি উনুনের ঝিকগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। ঝিকগুলো কিন্তু একদম ছোট ছোট করে তৈরি করছি, তাহলে উনুনের সাথে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার দেখো আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার ভালো করে মাটি মেখে নিয়ে সবগুলো ঝিক ভালো করে তৈরি করে নিচ্ছি এবং উনুনের সব পাপড়িগুলো কিন্তু একই রকমভাবে ঠিক করে নেব। এই উনুনটা তৈরি করা কিন্তু খুবই সোজা আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আগেই তোমাদের বলেছি, এরকম একটা সুন্দর উনুন যদি রান্নাঘরে থাকে, রান্নাঘরের সৌন্দর্যটাই কিন্তু একদম পাল্টে যাবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখে শেষে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করে যাবে। আর তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারি তোমরা কিন্তু আমার পুরো ভিডিওগুলো দেখো না, কারণ তোমরা পরে উনুন বানানোর পর অনেকেই আমাকে এসে কমেন্ট করো যে উনুন বানিয়ে তোমাদের উনুন জ্বলছে না, উনুনে বেশি অতিরিক্ত ধোয়া হচ্ছে, আগুন উপরে উঠছে না।
আমার ভিডিও দেখে
তো তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি এই অসুবিধাগুলো তোমাদের আর হবে না। কারণ উনুনটা বানানোর সাথে সাথে কিন্তু আমি তোমাদের সমস্ত টিপসগুলো বলে দিই এবং কিভাবে কি করলে উনুনটা ভালো হবে সেটাও কিন্তু তোমাদের আমি বলে দিই। হয়তো তোমরা উনুনটা অনেকটাই ছোট বানিয়ে ফেলো বা উনুনের ঝিকগুলোকে একদম সরু সরু দিয়ে দাও, সেই জন্য হয়তো ধোঁয়াটা বেরোতে পারে না। আর অতিরিক্ত হয়তো লাকড়ি দেওয়ার ফলেও উনুনটাতে বেশি মানে আগুনটা যখন জ্বলে ওঠে তো অতিরিক্ত তখন ধোঁয়া হয়ে যায়। তো সেই পর্যায়ে তোমাদেরকে উনুনের ঝিকগুলো কিন্তু একটু বড় দিতে হবে আর উনুনের মুখটাকে অবশ্যই একটু বড় রাখতে হবে। তো তোমাদেরকে আমি প্রত্যেকটা উনুন বানানোর সময় টিপসগুলো কিন্তু বলে থাকি। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো প্রত্যেকটা ভিডিও, তাহলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে বানাতে পারবে এবং তোমাদের উনুন বানানোর পর কিন্তু কোনো রকম অসুবিধাই হবে না।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু উনুনটা আমার বানানো হয়ে গেছে। আর প্রত্যেকটা পাপড়ি কিন্তু আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে লিপে নিচ্ছি। পাপড়িগুলো দেখো কতটা ভালো লাগছে, একদম যেন মনে হচ্ছে যে অরিজিনাল পদ্ম ফুল এখানে ফুটে আছে। আর এই উনুনটার মধ্যে রান্না করলেও ভাবতে পারছো কতটা সুন্দর লাগবে। আর এরকম উনুন সত্যি রান্নাঘরে একটা থাকলে কিন্তু রান্নাঘরের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যাবে। আর বানানো কতটা সহজ। আর তোমরা কিন্তু এরকমভাবে অবশ্যই একটা উনুন বানিয়ে নিতে পারো তোমাদের রান্নাঘরে। তো উনুনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তোমাদের কমেন্ট পেয়ে আমি আরও অনেক উৎসাহিত হই নতুন নতুন সুন্দর সুন্দর উনুনের ভিডিও নিয়ে আসার জন্য। তো তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলে যেও না, আর অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না। নতুন নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে এসেছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে।